সমস্ত সব গোপীগণ মিলে গোবিন্দের দর্শনের জন্য ব্যাকুল হয়ে থাকে। একজন গোপী আরেকজনের সঙ্গে মহারাজ শুধু একই চর্চা করে, কানাইকে আমরা কি করে পাবো? এক সখী আরেক সখীকে বলছে, দেখ কানাইকে যদি সবসময়ের জন্য পেতে চাও তাহলে তাকে পতিরূপে পেতে হবে। কেন? পতিরূপেই সবসময় কাছে পাওয়া যায়, তাই তো? প্রেম সে বলো। আরে ওকে বসার জন্য জায়গা দাও, জায়গা খুঁজে পাগল হয়ে যাবে নাহলে। ও ভাবছে নাচার আগে তো খুব জায়গা ছিল, জায়গাটা গেল কোথায়? আচ্ছা একবার প্রেম সে বলো। আরে বলো না, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই দোনো হাত উপরে করে জয়
রাধে রাধে। জয় শ্রী রাধে।
সখীরা নিজেরা বিচার করছে তাহলে কি করে পাওয়া যাবে, বলে পতিরূপে পেতে হবে। আর পতিরূপে পেতে হলে মা ভগবতী কাত্যায়নীর আরাধনা করতে হবে। সমস্ত গোপীগণ মিলে কার্তিক মাসে মা ভগবতী কাত্যায়নীর ব্রত আরম্ভ করলেন। হেমন্তে প্রথমে মাসি নন্দ ব্রজকুমারিকা চেরুর হবিষ্যভঞ্জানাম কাত্যায়ন্যর্চন ব্রতম। দিব্য কাত্যায়নী ব্রত আরম্ভ করেছে। আর মা কাত্যায়নীর কাছে কি প্রার্থনা করে? দেখো তোমরা কথা বললে কিন্তু আমি চুপ হয়ে যাব, আমি বারবার বলে দিয়েছি। দেখো ভজনও হয়ে গেল, নাচা গানও হয়ে গেল, আনন্দ হয়ে গেল, পাঠের সময় একদম চুপ। প্রেম সে বলো। ভগবতী কাত্যায়নীর পুজো করেন, আর মা কাত্যায়নীর কাছে শুধু একটি মন্ত্র জপ করেন, একটি প্রার্থনা করেন কি? কাত্যায়নী মহামায় মহাযোগিন্যধীশ্বরী নন্দগোপসুতম দেবী পতিম মে কুরুতে নমঃ। হে মা ভগবতী, আমরা শুধু একটি প্রার্থনা করি কি বলে, নন্দনন্দন শ্রীকৃষ্ণকে যেন আমরা পতিরূপে পেতে পারি। এই মন্ত্রটা অনেক প্রভাবশালী মন্ত্র বলা হয়েছে। কোনো কন্যার যদি বিয়ে হচ্ছে না, বয়স অনেক পেরিয়ে যাচ্ছে, কোনো মতেও সম্বন্ধ হচ্ছে না, সেই কন্যা যদি নিয়ম করে এই মন্ত্রটি এক বৎসর জপ করে, গ্যারেন্টেড তার বিবাহ হয়ে যায়। প্রেম সে বলো। জপের কিছু বিধান রয়েছে, সেই বিধানগুলোকে মেনে যদি এক বৎসর জপ করে তার ফল পাবেই। এটা প্রত্যক্ষ, আমিও দেখেছি জীবনে অনেক প্রত্যক্ষ প্রমাণ। কিন্তু গোপীরা এখানে একটি দোষ করেন কি, মা ভগবতী কাত্যায়নীর পুজো করছেন, সবকিছু ঠিক আছে, হবিষ্য খেয়ে মহারাজ রয়েছেন, সব ঠিক আছে, কিন্তু ব্রহ্ম মুহূর্তে যে যমুনায় স্নান করতে যায় সেখানে উলঙ্গ হয়ে স্নান করেন। ভগবান দেখলেন এ তো একটি অপরাধ, কোন সময় কোনো জলের মধ্যে বা জলাশয়ে উলঙ্গ হয়ে স্নান করতে নেই। তা ভগবান কি করলেন, তাদেরকে বোঝাবার জন্য, শিক্ষা দেওয়ার জন্য ভগবান বেরিয়েছেন। গোপীগণ স্নান করছেন, ভগবান তন্মধ্যে গিয়ে সমস্ত গোপীদের বস্ত্র নিয়ে কদম গাছের উপরে উঠে বসে গেলেন। গোপীদের স্নান হয়েছে, বেরোচ্ছে। এখন যখনই জল থেকে বেরোতে যাচ্ছে দেখছে একটিও বস্ত্র নেই ঘাটে। কোথায় গেল বস্ত্র? এখন বস্ত্র না হলে বেরোবে কি করে? ইউয়ম ব্যবস্ত্রায়দপোধৃতব্রতাঃ ব্যগাহতৈ তত্তদুদেব হেলনম। বিধাতাকে ডাকছে, হে বিধাতা, আমাদেরকে তো মনে হয় এখানেই দেহত্যাগ করে জল সমাধি নিতে হবে বলে কান্না আরম্ভ করে দিয়েছেন। সঙ্গে সঙ্গে ভগবান নিজের দিব্য বংশীর বাদন আরম্ভ করলেন। গোবিন্দের বংশীর ধ্বনি শুনে গোপীগণের মন একদম শান্ত হয়ে গেল, কারণ নিশ্চয়ই শ্যামসুন্দর এখানে কোথাও আশেপাশে আছে। চারদিকে যখনই তাকিয়েছে গোবিন্দের দিকে দৃষ্টি পড়লো, সব বস্ত্রগুলোকে সারি সারি করে সাজিয়ে রেখেছেন। গোপীগণ হাত জোড় করে গোবিন্দকে প্রার্থনা করলেন, শ্যাম সুন্দর তে দাস্য করবাম তবোদিতম দেহি বাসাংসি ধর্মজ্ঞ নো চেদ্রাজ্ঞে ব্রবামহি। শ্যাম সুন্দর তে দাস্য করবাম তবোদিতম। হে শ্যাম সুন্দর, তুমি তাহলে ধর্মজ্ঞ, তুমি কি করছো? আমাদের বস্ত্র নিয়ে চুরি করে বসে আছো। ভগবান বললেন, তোমাদের বস্ত্র আমি তো জানতাম না, এখন তো জেনেছো, আমাদের বস্ত্র আমাদেরকে দিয়ে দাও। এইভাবে কোনো নারীর বস্ত্র নিয়ে কখনো রাখতে নেই। ভগবান বললেন, তা আমি কি জানি তোমাদের বস্ত্র? বলে এখন তো জেনে গেছো, তাহলে আমাদেরকে দিয়ে দাও। কানাই বললেন, দেখো, আত্রাগত্যস্ব বাসাংসি প্রতীচ্ছন্তু সুচিস্মিতাহ, যার যার বস্ত্র আসো আর পরিচয় দিয়ে নিয়ে যাও কোনটা কার। সব গোপীরা বলছে, ছি ছি ছি, লজ্জা করে না, আমরা তোমার সামনে বিবস্ত্র হয়ে কি করে আসবো? ভগবান বলেন, আচ্ছা এখন লজ্জা লাগছে, আর যখন বস্ত্র খুলে স্নান করেছিলে তখন লজ্জা লাগেনি? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ বস্ত্র নিয়ে চলে যেত তখন কি করতে? কানাই ভুল হয়ে গেছে। আরে মানুষ ছাড়ো, যদি কোনো বাঁদরই নিয়ে চলে যেত তখন কি করতে? তাই তো। আর বৃন্দাবনের বাঁদর যা খতরনাক রে বাবা, যে বৃন্দাবনে গেছে সেই ভালো করে জানে। আচ্ছা বৃন্দাবনে কে কে গেছে একটু হাত উপরে করতো দেখি এখানে। আচ্ছা অনেকে আছে। আচ্ছা বাঁদর কার কার উপরে কৃপা করেছে একটু তারা হাত উপরে করতো দেখি। আচ্ছা চশমা কার নিয়ে গেছে এমন কেউ আছে?
কিভাবে নিয়ে যাবে বুঝতেই পারবে না। যতক্ষণে তুমি বুঝবে ততক্ষণে তো নিয়ে একদম পার। প্রেম সে বলো। বৃন্দাবনে গেলে বাঁদর থেকে বহু সাবধান থাকবে। ভগবান বললেন, ভুল নয়, তোমাদের দ্বারা পাপ হয়েছে, অপরাধ হয়েছে, খুব মন দিয়ে শুনবে। জলদেবী যমুনার অপমান করেছো তোমরা, জল দেবতা বরুণের অপমান করেছো, ক্ষমা চাও। গোপীদের কাছে ক্ষমা চাওয়া করালেন, সবাই কান ধরে ক্ষমা চেয়েছে। বদ্ধ্বাঞ্জলিম মূর্ধ্ন্যপনত্তয়ে হসহ কৃত্বা নমোধো বসনম প্রগৃহ্যতাম, প্রণাম করে ক্ষমা চাইলেন। ভগবান বললেন, এই ভুল আর যেন জীবনে কোনোদিন না হয়। এই লীলার মাধ্যমে ভগবান সমস্ত জগৎকে একটি শিক্ষা দিলেন। গোপীদেরকে বস্ত্র প্রদান করেছেন। গোপীগণ বললেন, শ্যামসুন্দর, তুমি তো অন্তর্যামী, সব জানো, আমাদের মনের কথা কি তুমি জানো না? ভগবান বললেন, আমি সব জানি, তাহলে আমাদের মনের ইচ্ছা কবে পূর্ণ হবে? ভগবান বললেন, চিন্তা করো না, অতি শীঘ্রই তোমাদের সবার মনের ইচ্ছা পূর্ণ হবে। ভগবান সবাইকে কৃপা করে চলে আসে। এদিকে কি হয়েছে, ভগবান একদিন গোচারণ করে এসে দেখছেন বিশাল বড় যজ্ঞের আয়োজন চলছে। নন্দ বাবা সুন্দর করে মহারাজ একদম বাঁশ টাঁশ নিয়ে এসে খুঁটি গাড়াগাড়ি আরম্ভ হচ্ছে, যজ্ঞশালা তৈরি হচ্ছে, বড় বড় হাঁড়ি কড়াই সব মহারাজ হ্যাঁ, নিয়ে আসা হয়েছে। ভগবান নন্দ বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা এটা কিসের আয়োজন হচ্ছে? নন্দ বাবা কানাইকে বোঝাচ্ছেন, দেখো আমাদের পূর্বপুরুষরা সবাই মিলে এই পুজো করে এসেছে। কার? বলে আমাদের কুলদেবতা। কে? বলে পর্জন্য ভগবান ইন্দ্র মেঘস্তস্যাত্মমূর্তয়ঃ তে বিবর্ষন্তি ভূতানাম প্রীণনম জীবনম পয়ঃ। আমাদের পূর্বপুরুষরা সবাই মিলে ইন্দ্রের পুজো করে এসেছে। ইন্দ্রের পুজো করলে কি হয় বাবা? বলে ইন্দ্র হলো বর্ষার দেবতা, তিনি প্রসন্ন হয়ে বৃষ্টি করে, সুন্দর সুন্দর চাষবাস হয়, ঘাস ইত্যাদি হয়, আমাদের গোমাতার জন্য খাদ্য খাবার পাওয়া যায়। ঠাকুর বললেন, আচ্ছা একটি কথা বলুন বাবা, জীবনে যখন যখন কষ্ট এসেছে ইন্দ্র বাঁচাতে এসছে? বলে না। ইন্দ্রকে কোনোদিন দেখেছো? বলে না। তাহলে তার পুজো করে কি লাভ? মনে রাখবে, আমাদের রক্ষককে, আমাদের রক্ষক হলো প্রকৃতি। এই পাহাড়, এই পর্বত, এই বৃক্ষ, এই নদী, তারাই আমাদের রক্ষা করছে। তার জন্য প্রকৃতির পুজো করো। দেখুন ভগবান এখানে উপদেশ করে যাচ্ছেন কার পুজো করতে? প্রকৃতি। তার জন্য সনাতন ধর্ম, হিন্দু ধর্মই এমন ধর্ম যেখানে প্রকৃতির পুজো হয়। আমাদের এখানে গাছের পুজো হয়, হয় কি না? হুম, কলা গাছের পুজো হয়, বট গাছের পুজো হয়, অশ্বত্থ গাছের পুজো হয়, আমলকি গাছের পুজো হয়, তুলসী গাছের পুজো হয়। বিশ্বের মধ্যে কোনো ধর্ম আছে যেখানে গাছের পুজো হয়? তার মানে কি, আমরা বৃক্ষকে সংরক্ষণ করতে জানি, গাছকে বাঁচিয়ে রাখতে জানি। আমাদের এখানে নদীর পুজো হয়, পুকুরের মধ্যে গিয়ে পুজো হয়, হয় কি না? জলে, কুয়োর মধ্যে পুজো হয়। তার মানে কি, জলকে পবিত্র রাখা উচিত। জল অপবিত্র হলে তার ওখানে পুজো হবে না? হবে।
তার মানে কি, জল সংরক্ষণ, এটা হলো আমাদের হিন্দু ধর্মের নিয়ম। জল সুরক্ষিত থাকবে, সংরক্ষিত থাকবে, পবিত্র থাকবে, তাহলে জীবন থাকবে। যত গাছপালা থাকবে, বৃক্ষ থাকবে। দেখুন, আমাদের ধর্মের প্রত্যেকটি নিয়মের পিছনে কোনো না কোনো একটা বৈজ্ঞানিক সিদ্ধান্ত আছে, সায়েন্টিফিক কোনো না কোনো রিজন আছে। বৈজ্ঞানিক সিদ্ধান্ত ছাড়া আমাদের ধর্মের মধ্যে কোনো কাজ হয় না। প্রেম সে বলো, প্রত্যেক জিনিসের পিছনে একটি বৈজ্ঞানিক সিদ্ধান্ত রয়েছে। পর্বতের পুজো, পাহাড়ের পুজো, দেখুন এই জল যাচ্ছে, সূর্যের তাপ দিয়ে সেই জল বাষ্প হয়ে উপরে উঠছে, উঠছে তো? বিজ্ঞান দেখুন, ভগবান এখানে সেটাই বলছেন। এটাই হলো কিন্তু বিজ্ঞান। আমাদের ধর্ম কাউকে অন্ধবিশ্বাস শেখায় না, আমাদের ধর্ম বিজ্ঞানের উপরে কেন্দ্রিত রয়েছে। তস্মাৎ গবাম ব্রাহ্মণানাম শ্চেদ্রশ্চারভ্যতাম মখঃ য় ইন্দ্রয়াগ সংহারাস্তেরয়ম সাধ্যতাম মখঃ। প্রকৃতির পুজো করো। সেই বাষ্প হয়ে উপরে উঠছে, মেঘ হচ্ছে, সেই মেঘ মহারাজ উঠছে, সেই মেঘকে বৃক্ষগণ কি করে আকর্ষণ করে, বৃক্ষ মেঘকে আকর্ষণ করে। আর যখন আকর্ষণ হয়, মেঘ নিচের দিকে নামে, তখন পাহাড়ের সঙ্গে ধাক্কা খেলে বর্ষণ আরম্ভ হয়, বৃষ্টি শুরু হয়। তাহলে আমরা কার পুজো করব? কানাই বললেন আমাদের তো সাক্ষাৎ এখানে ভগবান পর্বত রূপে রয়েছেন কে? গিরিরাজ মহারাজ। বলিয়ে গিরিরাজ মহারাজ কি। ভগবান সবাইকে নিয়ে গিরিরাজ তটে গিয়ে উপস্থিত হলেন। দিব্য গিরিরাজের পুজো আরম্ভ হয়েছে। সব ব্রজবাসীরা বলছে তাহলে কানাই কি করে আমরা গিরিরাজ পুজো করব? ভগবান বললেন চিন্তা করো না, আমি ব্যবস্থা সব বলে দিচ্ছি। সব থেকে আগে জল দিয়ে অভিষেক করবে কোথায়? গিরিরাজের মুখে। মুখ কোথায়? যেখানে গিরিরাজের মুখ, সেই জায়গার নাম হলো জ্যোতিপুরা, মুখারবিন্দ। গিরিরাজের এগুলো অঙ্গ মনে রাখবে। গিরিরাজের মুখও আছে, গিরিরাজের লেজও আছে। পর্বত তো, পর্বতের লেজ, আর লেজটা কোন জায়গা? তার নাম হলো পুঁছড়ি। বলো পুঁছড়ি কে লোঠা কি। জল কোথা থেকে আসবে? ভগবান মনে মনে ভগবতী গঙ্গাকে আবাহন করলেন। গিরিরাজের হৃদয় থেকে গঙ্গা প্রকট হলো। মন দিয়ে আবাহন করার কারণে নাম রাখলেন মানসী গঙ্গা। বলিয়ে মানসী গঙ্গা। সবাই জল নিয়ে দিব্য অভিষেক আরম্ভ করেছেন। কেউ দুধ নিয়ে আসছে, কেউ দই নিয়ে আসছে, নিয়ে এসে দিব্য অভিষেক ইত্যাদি আরম্ভ হলো। এবার মহারাজ খুব সুন্দর সুন্দর ব্যঞ্জন বানানো হচ্ছে, ছাপ্পান্ন ভোগ, ছত্রিশ ব্যঞ্জন ইত্যাদি নিয়ে গিরিরাজের সামনে ভোগ লাগানো হয়েছে। সেই কি ভোগ? গিরিরাজ তো ছোট মোটো নয়, সাত ক্রোশ একুশ কিলোমিটারের গিরিরাজ, তার সামনে ভোগও বিশাল লাগিয়েছে, একদম পাহাড়ের মতন। তো অন্নের কূট বানানো হয়েছে, অন্নের কূট বানানো হয়েছে। কূট মানে পর্বত, তার জন্য সেটাকে অন্নকূট মহোৎসব বলা হয়। কি বলা হয়? জোরে বলো, অন্নকূট। বলি অন্নকূট মহোৎসব কি, গিরিরাজ মহারাজ কি।
দিব্য গিরিরাজের পূজন আরম্ভ হয়েছে। কিভাবে পুজো হচ্ছে আমরাও একটু তার দর্শন করব মানসিকভাবে। আমাদের মুখ্য যজমান উপরে চলে আসবে পুজো করার জন্য, আর বাকি সবাই মনে মনে পুজো করবেন। আপনারা আপনারাও মনে মনে ভাববেন, আমরাও মনে মনে গোবিন্দকে ফুল দিচ্ছি, তুলসী দিচ্ছি, আমরাও মনে মনে হে মালা দিচ্ছি, পান দিচ্ছি, দুর্বা দিচ্ছি, ঠিক আছে? বলিয়ে গিরিরাজ মহারাজ। রঘু সাহা বঙ্কু সাহা উপরে চলে আসবে গিরিরাজ পুজোর জন্য, নিজের নিজের অর্ধাঙ্গিনীগুলোকে নিয়ে আসবে। কি বলছেন? শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরে মাথে মুকুট বিরাজ রহো। শ্রী গোবর্ধন
धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो।
শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরে মাথে মুকুট বিরাজ রহো।
श्री गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो।
তেরে মাথে মুকুট বিরাজ রহো,
तेरे माथे मुकुट विराज रहो।
শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরে মাথে মুকুট বিরাজ রহো।
श्री गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो।
दोनों हाथ ऊपरे করে হরি বল। तो पे पान चढ़े तो पे फूल चढ़े,
तो पे पान चढ़े तो पे फूल चढ़े,
तो पे पान चढ़े तो पे फूल चढ़े, तो पे
तो पे पान चढ़े तो पे फूल चढ़े, जय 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 हो।
तो पे चढ़े तो पे चढ़े तो पे चढ़े दूध की धार, ओ धार तेरे माथे मुकुट विराज रहो।
श्री गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो।
बोलिए गिरिराज महाराज की।
जय हो।
তেরে গলে মে कंठा সোহে রহো, তেরে
तेरे गले में कंठा सोहे रहो,
ও তেরে গলে মে कंठा সোহে রহো, তেরে।
तेरे गले में कंठा सोहे रहो,
ভগবান গিরিরাজকে সোনার হার পরানো হয়েছিল, গলে মে कंठा সোহে রহো। আজকে দেখছি এখানে রঘুও নিয়ে এসেছে, আমাকে বলছে মহারাজজি আমি আজকে কিছু আপনাকে পড়াতে চাই। বললাম ঠিক আছে পড়িয়ে দিও। তো সবাই মিলে মহারাজ কি বলছেন? তেরে গলে মে कंठा সোহে রহো, তেরে
तेरे गले में कंठा सोहे रहो,
ओ तेरे गले में कंठा सोहे रहो,
तेरे गले में कंठा सोहे रहो।
तेरी ठोड़ी पे तेरी ठोड़ी पे तेरी ठोड़ी पे हीरा लाल हो लाल, तेरे माथे मुकुट विराज रहो।
जय हो जय जय श्री गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो।
হরি বল। আচ্ছা, সব ব্রজবাসীরা দিব্য আনন্দ করছে গিরিরাজ পুজো নৃত্য করতে করতে, তাহলে আমরা কি করে বাকি থাকি? যারা যারা গিরিরাজের আনন্দ নিতে চায়, দেখুন গিরিরাজ পুজোর নিয়ম রয়েছে, কেউ যদি গিরিরাজকে স্মরণ করে নিজের জায়গাতেই গিরিরাজকে পরিক্রমা করে তাহলে গিরিরাজ পরিক্রমা ফল হবে। সবাই মিলে দুটো হাত উপরে করে হরি गिरिराज महाराज की, सात कोस वाले की। तेरे माथे बिंदा रोरी को, तेरे
तेरे माथे बिंदा रोड़ी को,
ओ तेरे माथे बिंदा रोरी को,
तेरे माथे बिंदा रोड़ी को, जय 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 हो।
तेरी भ्रकुटी तेरी भ्रकुटी तेरी भ्रकुटी बनी विशाल ओ विशाल, तेरे माथे मुकुट विराज रहो।
श्री गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो।
हरि बोल।
সবাই দোনো হাত উপরে করে। तेरी सात कोस की परिक्रमा, तेरी
सात कोस की परिक्रमा,
ओ तेरी सात कोस की परिक्रमा, तेरी
सात कोस की परिक्रमा।
और चकले और चकले मोहन चकले और चकलेश्वर विश्राम विश्राम, तेरे माथे मुकुट विराज रहो।
श्री गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो।
श्री गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो।
श्री गोवर्धन महाराज महाराज तेरे माथे मुकुट विराज रहो।
तेरे माथे मुकुट विराज रहो।
तेरे माथे मुकुट विराज रहो।
माथे मुकुट विराज रहो।
तेरे माथे मुकुट विराज रहो। तेरे माथे मुकुट विराज रहो।
बोलिए गिरिराज महाराज
की जय।
आज के आनंद की आज के महाआनंद की सापट ग्राम के भक्तों की जय जय श्री
जय। जय हो। जय। राधे।